চাকা গাড়িতে রাস্তা দিয়ে যান, সাইকেলে যান, মোটর সাইকেলে যান, সামনে বিড়াল পেরিয়ে গেলে আপনারা কি করেন? লিখিত একবারে আপনারা দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে গিয়ে রাস্তা কেটে দেয়, অনেকে প্রণাম করে। আজ একটা শাস্ত্রের কথা বলে যায়, দেখবেন অনেকে ইউটিউবের মাধ্যমে সব কথা বলে, বলে কি এগুলো তো সব কুসংস্কার। দেখবেন এই সমস্ত বাজে লোকগুলো কিছু হিন্দু, এখন দেখবেন হিন্দু সনাতন ধর্মকে নষ্ট করবার জন্য ইউটিউবে প্রচুর জঙ্গি বেরিয়ে গেছে। ভারতবর্ষকে ধ্বংস করার জন্য যেমন জঙ্গি বেরোচ্ছে, তবু ভারত মাতাকে কেউ কিছু করতে পারছে না, সেরকম আমাদের ভালো ভালো কথাগুলো কারো সহ্য হচ্ছে না, অনেকে জঙ্গি বেরোচ্ছে। দেখবেন শর্ট video এর মাধ্যমে দেখবেন নানা রকম, এগুলো সব জঙ্গি, হিন্দু ধর্মটাকে নষ্ট করার জন্য তৈরি হচ্ছে। এদের দিকে কেউ তাকাবেন না, ভালো কথা নেবেন। তাকান, কুকুর পেরোলো না, দাঁড়ালেন না, দাঁড়ালেন না, কুকুর পেরোলো, আপনার শিগাল পেরোলো, দাঁড়ালেন না, কিন্তু বিড়াল পেরোলে দাঁড়ালেন কেন? পূর্বপুরুষরা বলেন যে বিড়াল কিন্তু বিপদের সংকেতটা ইশারা করে দেয়। আমি সরিষাহাটে কীর্তন করে যে বছর মোদী সরকার 2000 টাকার নোট চেঞ্জ করেছিল, সরিষাহাটে কীর্তন করে যাচ্ছিলাম। আমার তখন ড্রাইভার ছিল যে, সে আমাদের ওখানকার থানার পুলিশের গাড়ি চালাতো। ও একটা ছুটি নিয়ে আমার সঙ্গে যুক্ত হয়েছিল। ওকে বললাম, ভাই একটা কালো বিড়াল পেরিয়ে গেল, একটু দাঁড়ালে হতো না? ও বলছে, দাদা কোনো অসুবিধা নেই, চলে যাবো। একবার গেল, ডায়মন্ড হারবার পেরিয়ে গেলাম, তখন উনি আবার একটা বিড়াল পেরিয়ে গেল, কিচ্ছু বললো না, চুপচাপ পেরিয়ে গেল। টোল ট্যাক্সে গেলাম ডানকুনি, ঢুকবার আগে বিড়াল পেরোলো, ও কিচ্ছু বললো না। আমিও ঘুমিয়ে গেলাম, ও ঘুমিয়ে গেল, এরাও ঘুমিয়ে গেল। জোগ্রামের কাছে বর্ধমানে গিয়ে এমন জোরে ধাক্কা মারলো যে চার পাল্টি হয়ে গেল, ওপর দিকে চাকা, নিচের দিকে আমরা। একবার প্রত্যক্ষ প্রমাণ হরিবাস দিয়ে গেলাম আমি, একবার প্রত্যক্ষ প্রমাণ। এরা সবাই ভেতরে ঢুকে আছে গাড়িতে, আমার পাগুলো বেরিয়ে আছে, 2000 গাড়ি এইদিকে, 2000 গাড়ি এইদিকে, মাঝখানে আমাদের গাড়ি। পুলিশ অফিসার বলছে কেউ গাড়িতে হাত দেবেন না, সবগুলোই মারা গেছে। গাড়ি কেটে বের করলো, এরা বেরিয়ে গেল, এরা কান্নাকাটি করছে, দাদা তাহলে মারা গেল। এখন লক্ষ্য করুন, আমার পাগুলো বেরিয়ে আছে, আমার ড্রাইভার চিৎকার করছে গাড়ির ভেতর, বাঁচাও বাঁচাও বাঁচাও, চাপা পড়ে গেছে। আর আমি কিন্তু পাগুলো বাইরের দিকে দুটো সিটের ফাঁকে ঢুকে গেছি, অজ্ঞান না কি বুঝতেই পারিনি আমি ভগবান কি করেছিল। আমাকে যখন টেনে বের করলো, তখন পুলিশ অফিসার মাথাটা নিচু করে কিছুক্ষণ দাঁড়ালো, জিজ্ঞেস করলো, বাঁচলেন কি করে? এত বড় অ্যাক্সিডেন্ট মানুষ বাঁচে, কি ব্যাপার? আমি তো তাজ্জব বেড়ে গেলাম, আপনি তো আমাকে একবার বোকা বানিয়ে দিলেন। আমি এত অ্যাক্সিডেন্ট দেখেছি, সামান্য অ্যাক্সিডেন্ট সব মরে গেছে, এটা আমার দৃঢ় বিশ্বাস ছিল সবগুলো মরেছে। আমি এখনই ফোন করছিলাম থানায়, সব মারা গেছে, বাঁচলেন কি করে? গীতাটাকে বের করে বললাম, স্যার এইটার জন্য। উনি বললেন 10,000 টাকা লাগবে গাড়িটা টেনে নিয়ে যেতে, আপনি 10 দিন পর দেখা করুন, এখন হসপিটালে চেক আপ করুন, আপনাদের বডিগুলো কি অবস্থা হয়ে আছে। আমরা চেক আপ করলাম, কারো কিছু হয়নি। তিনি যখন 10 দিন পরে গেলাম, 10,000 টাকা টেবিলে নামিয়ে দিলাম। এত বড় পুলিশ অফিসার গর্জন করা চিৎকার করে বলছে, নামিয়ে দিন টাকাটা, তারপর দেখছি। নামিয়ে দিলাম। কিছুক্ষণ পরে বলছে, প্রদীপবাবু টাকাটা নিয়ে নিন। কেন? গোবিন্দের সেবায় লাগাবেন। চোর ডাকাতের সঙ্গে কারবার করতে করতে মানুষটা এরকম, আমার মনটা এরকম তৈরি হয়েছিল, আজকে আমার চৈতন্য হয়ে গেল আপনাকে দেখে। গীতার এত পাওয়ার আছে, গীতা গীতা পড়ো হিন্দু ভাই, গীতার মতো জিনিস নাই। এক পকেটে রাখবে মোবাইল, এক পকেটে রাখবে গীতা। মায়েরা ভালো লাগুক আর না লাগুক, খাও একটু তিতা, পড়তে ইচ্ছা করুক আর না করুক, পড়ো একটু গীতা।
ক্ষুদিরাম বসু মেদিনীপুরের ছেলে, ফাঁসি হচ্ছে, হাসি মুখে গলায় দড়ি নেবে, মানুষ তার জন্যে কাঁদছে। ক্ষুদিরাম বসু গীতা পড়েছে, জানতে পেরে গেছে দেহিন হস্মিন যথা কৌমারং যৌবনং জরা তথা দেহান্তর প্রাপ্তি ধীরস্তত্ব নমচ্ছুতি। বাচ্চা থেকে যৌবন, যৌবন থেকে বুড়ো, দেহের পরিবর্তন হবে, আত্মার পরিবর্তন হবে, দেহের মৃত্যু হবে, আত্মার মৃত্যু হবে না। গীতা পড়ে জানতে পেরেছিল ক্ষুদিরাম বসু, গীতা পড়ে জানতে পেরেছিল ঋষি অরবিন্দ, গীতা পড়েছিল নেতাজি সুভাষচন্দ্র, গীতা পড়েছিল আরেকজন, তিনি মহাত্মা গান্ধী। নিজের মাকে তিনি মা বলতেন আর গীতাকে তিনি মা বলতেন। বড় বড় মহাপুরুষ পৃথিবীতে শিখিয়ে দিয়ে গেছে, গীতা পড়ো হিন্দু ভাই, গীতার মতো গ্রন্থ নাই, গীতাতে কোনো ভুল নাই। প্রশ্ন করবেন আপনারা, প্রদীপ বাবু গীতা যে পড়বো, শুনবেন, গীতা যে পড়বো, গীতা ভুল ব্যাখ্যা করে ফেললে কি হবে? কিচ্ছু হবে না। আপনি গীতা পড়বেন, ভুল পড়ুন, কিচ্ছু হবে না আপনার। কেন? আমি প্রমাণ দেবো শাস্ত্রে। কিন্তু পড়বার সময় একটু ভাবে পড়ুন, চোখের জলে পড়ুন, বুঝতে পারলে ভালো। আপনি কাউকে বোঝাবেন তখন নিখুঁত বোঝাতে হবে, ভালো করে পড়তে হবে। নিজে পড়বেন তখন যদি ভুল হয়ে যায় ক্ষতি নাই। মহাপ্রভু প্রত্যেকদিন গঙ্গা স্নানে যায়, একজন ব্রাহ্মণ মন্দিরের সিঁড়িতে বসে বসে গীতা পড়ে, ভুল ব্যাখ্যা করে, উল্টো পাল্টা সংস্কৃত কথা বলে, আর চোখ দিয়ে জল পড়ে। মহাপ্রভুকে একজন ভক্ত বলল, প্রভু তোমার একজন ভক্ত গীতা পড়ছে, ভুল পড়ছে, দেখুন কত ভুল পড়ছে, আর চোখ দিয়ে জল পড়ছে। মহাপ্রভু চিৎকার করে বলল, এই যে ভাই, তুমি গীতা পড়ছো? হ্যাঁ। তুমি তো ভুল পড়ছো। প্রভু আমি মূর্খ মানুষ, কোনটা ভুল হয় কোনটা ঠিক হয় আমি জানি না, তবে তুমি কাঁদছো কেন, তুমি কি বুঝতে পারছো? বলে গীতা পড়ে আমি কি বুঝলাম না বুঝলাম জানি না, একটা জিনিস বুঝলাম কি, গীতার ওপরে যে অর্জুন রয়েছে রথের ওপরে, কৃষ্ণ তার সারথি। আমি মনে মনে ভাবি অর্জুন কত কৃষ্ণকে ভালোবেসেছিল, কৃষ্ণ রথ টানছে, অর্জুন বসে আছে। আমি বসে বসে পড়ি আর ভাবি, ভুল পড়লো শুধু ছবিটাকে দেখে ভাবি, সংসার কুরুক্ষেত্রের যুদ্ধে সংসারে গোবিন্দকে যদি সারথি করতে পারি, আমরা নিতাই গৌর হরিবল বলে ভবপারের পথটা পরিষ্কার করে নিতে পারি। গীতা পড়ো হিন্দু ভাই, গীতার মতো জিনিস নাই, গীতার মতো গ্রন্থ নাই, গীতাতে কোনো ভুল নাই। যদি গীতা সম্মানীয় না হতো তবে আপনারা দেখবেন কোর্টে গিয়ে গীতাতে হাত দিয়ে বলতো না, যাহা বলিব সত্য বলিব, সত্য ছাড়া মিথ্যা বলিব না। কিন্তু ওটাকে ছোঁয়ার পরে অনেকে হাজার হাজার মিথ্যা কথা বলে। জেনে নেবেন, এই কোর্টে গীতা ছুঁয়ে মিথ্যা কথা বললে এখানে পার পেয়ে যাবেন, ভগবানের কোর্টে আপনি কোনোদিন মুক্তি পাবেন না। ওইখানে বিচার কিন্তু পাকা হবে। কীর্তন শুনবেন, চিনে যাবেন। তাহলে আমি বললাম, বিড়াল রাস্তা কাটলে শুধু একটা কাজ করবেন, মায়েরা বসে থাকবেন, বাবারা যাবেন, ড্রাইভার সাহেব গাড়ি চালাবেন, শুধু একটা কাজ করবেন, শাস্ত্রে লিখিত আছে কি, এই মন্ত্রটি তিনবার বলবেন, জয় নরসিংহদেব, জয় নরসিংহদেব, জয় নরসিংহদেব। ব্যাস। দ্বিতীয় প্রশ্ন, অনেক মেয়েরা, ছেলেরা, বয়স্ক মায়েরা রাত্রিবেলায় শুলে ভয়ে দুঃস্বপ্ন দেখলে চমকে চমকে ওঠেন। ধরে বলেন হ্যাঁ না না। অনেকে জ্যোতিষের কাছে যায়, অনেকে মন্দিরে যায়, ভয়ঙ্কর স্বপ্ন দেখি কেন? আজ আপনাদের সমাধান করে দিয়ে যাই। টিপস, ধর্মীয় টিপস শুনবেন ভালো করে, ধর্মীয় টিপস শিখে নিন, ব্যবহার করবেন জীবনে আপনার। এই সংক্ষিপ্ত সময়ে এত বেশি দেওয়া সম্ভব নয়, তবু যেটুকু দিয়ে গেলাম হিসাব করে দেখবেন। আপনি 3 দিন কীর্তন শুনলেন, আপনি পেয়ে গেলেন কি? যেগুলো পেলেন ভেতরে নেবেন। তাকান, শোবেন, পা ধোবেন, হাত ধোবেন, মুখ ধোবেন, চোখ ধোবেন, কান ধোবেন, শোবেন। শোবার সময় এই মন্ত্রটি 3 বার ভজন করবেন, জয় নরসিংহদেব, জয় নরসিংহদেব, জয় নরসিংহদেব। 1 মাস করুন, শাস্ত্রে লিখিত, যে ভয় খাই 1 মাস করুন, 1 মাস পরে আপনার স্বপ্ন হবে না। শেষ প্রশ্ন যেটা উত্তর, সেটা বলবো কি বলবো না ভাবছি। দাদারা বললে বলবো, মায়েরা বললে বলবো না, মায়েরা বলবে না অবশ্য। কি বলুন তো? শেষ প্রশ্ন, মেয়েদের পেটের কথা গুলগুল করে বলতে কেন? মায়েরা হাসছে, বলবো না বাদ দিয়ে দেবো? হ্যাঁ বলবো। বাবার এই সাবজেক্ট পড়ে গেছে আর কি, একবার কমন সাবজেক্ট। দাদারা শুনে রাখুন, মেয়েদের পেটের কথা মেয়েদের ভেতরে থাকে কেন, বলে দেয় কেন? প্রমাণ দেখুন, যুধিষ্ঠির মহাভারত, যুধিষ্ঠির মহারাজের অভিশাপ কাকে? কুন্তি মাকে। প্রমাণ, ধীরে প্রমাণ কি তাকাবেন। স্বামী যদি রাত্রিবেলায় খুব কষ্ট করে বলে শুনছো, বলে কি, কাউকে বলো না, একটি কথা বলবো, কাউকে বলো না। তখন স্ত্রী বলে, আমি নারদ নাকি? পাড়ায় পাড়ায় বলে বলবো, আমি কি নারদ? একবার বলে দেখো, তারপর দেখো কি করি। এখন লক্ষ্য করুন, স্বামী রাত্রিবেলায় বলেছে কাউকে বলবে না বলে, স্বামী বিছানা থেকে ওঠার আগেই পাড়াতে গিয়ে পুকুর ঘাটে বলছে, দিদি একটি কথা উনি বলেছেন, কাউকে না বললে আমি বলতে পারি? বলছে তাহলে বলো, আমি কাউকে বলবো না। স্বামী বিছানা থেকে উঠবার আগে গোটা পাড়াময় হয়ে বসে আছে। এর কারণ কি? যুধিষ্ঠির মহারাজ অভিশাপ। প্রমাণ দেখুন, যুধিষ্ঠির মহারাজ অভিশাপ কিরকম? কুন্তি কুমারী অবস্থায় দুর্বাসা মুনির সেবা করেছিল। দুর্বাসা মুনি বলেছিল, মা, মুনি ঋষিদের সেবা করলে, সাধুগুরু বৈষ্ণবের সেবা করলে আশীর্বাদ দিয়ে যায়। কুন্তি বলল, আমার মা শিখিয়ে দিয়েছে সেবা করলে আশীর্বাদ নিতে নাই, না আশীর্বাদ দিয়ে যায়, আশীর্বাদ দেবো। কি আশীর্বাদ দেবে? একটি মন্ত্র দেবো, মনে রাখবে, যে দেবতাকে ডাকবে সেই দেবতা তোমার কাছে আসবে। কুন্তি মন্ত্র নিল, চুপচাপ বসে আছে। মনে মনে ভাবলো, একবার সূর্যদেবকে ডেকলে হয় না, জল জল করছে আকাশে, আমার কাছে এলে একবার হয় দেখি কেমন আসে, সূর্যদেব কি করে আসে। যেই না মন্ত্র বলে সূর্যদেবকে ডেকেছে, সূর্যদেব দিব্যাঙ্গ পুরুষ, সুন্দর পুরুষের চেহারা নিয়ে দাঁড়িয়ে গেল কার কাছে? কুন্তির কাছে। লজ্জায় বলল, কে তুমি, যাও এখান থেকে। সূর্যদেব বলল, তুমি আমায় ডাকলে কেন? আমি তোমাকে পরীক্ষা করছিলাম, মন্ত্র পরীক্ষা করছিলাম, তুমি চলে এলে। আমি কুমারী মেয়ে, তুমি পুরুষ, যাও এখান থেকে। দেবতাকে ডাকলে দেবতা কিছু না দিয়ে যায় না। কি দেবে তুমি আমায়? দেবো, তোমায় আলিঙ্গন দেবো। চুপ করো, তুমি আমার আলিঙ্গন দেবে, আমার কুমারিত্ব নষ্ট হবে, আমার কলঙ্ক হবে। দেবতার বরে কোনো কলঙ্ক হয় না, দেবতার আশীর্বাদে কোনো কুমারিত্ব নষ্ট হয় না। আমি তোমায় আলিঙ্গন দেবো। যেই না সূর্যদেব কুন্তিকে আলিঙ্গন দিলেন, সূর্যদেবের ঔরসে কুন্তির গর্ভে একটি সন্তান এলো, নাম হলো কর্ণ। তাকাবেন, কর্ণ কি করেছে মা? কর্ণ কি করেছে? কর্ণ যখন জন্ম নিয়েছে নদীতে ভাসিয়ে দিয়েছে কে? কুন্তি। কেন? লোক লজ্জায়।
রাধা বলে একটি মেয়ে কুন্তিকে, কর্ণকে বড় করেছে। কর্ণ যখন যুবক অবস্থায় নদীতে স্নান করছে, কুন্তি চুপচাপ গিয়ে নদীর কিনারায় দাঁড়িয়ে বলছে, কর্ণ, কর্ণ, কে? আমি তোর মা। চুপ করো তুমি। কে তুমি নারী আমায় মা বলছো? আমার মা হচ্ছ তুমি? আমি তোর মা। আমার মা? আমার মা তো রাধা। না, আমি তোর মা বলতে পারি নাই বাবা, আমি তোর মা কুমারী অবস্থায় তোকে জন্ম। তবে রাধাকে, ও তোকে কুড়িয়ে পেয়েছিল, মানুষ করেছে, আমি জন্ম দিয়েছি 10 মাস 10 দিন গোপনে লজ্জাকে লুকিয়ে রেখে। কি যাও, আমাকে তুমি ধাক্কা দিতে এসেছো? আমি জানছিলাম না ভালো ছিল, ধাক্কা দিচ্ছ কেন তুমি? আমি যুবক হয়েছি, আমার বিবেককে ধাক্কা দিচ্ছ। আমি কুমারী অবস্থায় সন্তান নিয়েছি, আমি কেমন সন্তান? না না, তুমি আমায়, বাবা আমি তোমায় অপমান করতে আসি নাই। আমি তোর কাছে এসেছি কেন জানিস? সামনে কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্র, ওই যুদ্ধে আমি শুধু বলতে চাই আমার 5টা ছেলে যেন বেঁচে থাকে। কর্ণ বলে উঠলো, মা তুমি আমার দুর্বল জায়গায় আঘাত করে দিলে, কথা দিলাম মা তোমার 5টা ছেলে বেঁচে থাকবে। কুরুক্ষেত্রের যুদ্ধে প্রথম লক্ষ্য আমার অর্জুনকে, যদি অর্জুনকে আমি মেরে ফেলি তবে আমি আর তোমার 4টা ছেলে মোট 5টা। আর যদি অর্জুন আমায় মেরে ফেলে তোমার যে 5টা আছে 5টাই থাকবে। কুরুক্ষেত্রের যুদ্ধ শুরু হলো, কর্ণের রথের চাকাটা মাটিতে গেড়ে গেল। অর্জুনকে কৃষ্ণ বলল, মারো এবার অর্জুন, কর্ণকে মারো, কর্ণকে মারো, কর্ণকে মারো। কর্ণকে যে না মেরেছে, কর্ণ মাটিতে লুটিয়ে পড়েছে মৃত্যুর সঙ্গে লড়াই করতে করতে। আর কুন্তি ছুটে গেছে, কর্ণ, কর্ণ। যুধিষ্ঠির মহারাজ বলল, মা তুমি আমার সঙ্গে কেমন ব্যবহার করছো? ও আমার শত্রু, ও আমার বিপক্ষে যুদ্ধ করেছে, যে আমার শত্রু তাকে জড়িয়ে ধরে বারবার কাঁদছো কেন তুমি? যুধিষ্ঠির মহারাজকে কুন্তি বলে উঠলো, বাবা আমি লজ্জার কথা বলতে পারি নাই, এ তোর বড় দাদা, এর নাম কর্ণ। কেন, কি করে বড় দাদা? আজ তোমায় খুলে বলতে হবে, আমি বলতে পারবো না, লজ্জায় বলতে পারবো না। পারবে না? কর্ণ তোমার ছেলে? হ্যাঁ, আমার দাদা। আগে বলনি কেন দাদা? আগে কেন বলনি মা? যদি বলতে কুরুক্ষেত্রে যুদ্ধ মানত না, যদি মানত আমার দাদা আমার পক্ষ হয়ে যুদ্ধ করতো। আমি ভাই হয়ে দাদাকে মেরে ফেললাম, তুমি বললে না কেন? কি করে বলবো, আমি যে কুমারী অবস্থা, আমি কুমারী অবস্থায় সন্তান জন্ম দিয়েছি, বলবো? মা, এত বড় গোপন কথা তুমি যখন লুকিয়ে রাখলে পেটের মধ্যে, ছেলেকে বললে না। আমি তোমার হয়ে গোটা পৃথিবীর মায়েদেরকে অভিশাপ দিলাম, আজ থেকে মায়েদের পেটের কথা পেটের ভেতরেই থাকবে না।
মুকুন্দ সরকারের সন্তান জন্ম নেবে। এর আগে বহু সুন্দর কথা ছিল, কিন্তু কি করবেন, আমাকে তো ঘড়ি টানছে, আর দাদাদের অনেক অনুষ্ঠান আছে, কমপ্লিট করতে হবে। তবু আমি আপনাদের চিন্তা নেই, একটু মাথায় কাপড় দিয়ে বসুন, রঘুনন্দনের জন্ম হবে। সবাই মাথায় কাপড় দিয়ে বসুন প্রেম সে।
আরে ঘরে বয়স হতেছে কত, নির্বাচন নিয়ে আগে বয়স
একবার দাদা ভাইরা, আপনার রুমাল তোয়ালে থাকলে, রুমাল তোয়ালে থাকলে মাথায় নিন, না থাকলে মাথায় ঠেকিয়ে চুপচাপ বসুন।
একটা চোর একটু।
ভক্ত সন্তানের জন্ম হচ্ছে, সবাই মিলে একসঙ্গে। আহা হেন কালে জনমিল শ্রী রঘুনন্দন,
হেন কলি জনমিল শ্রী রঘুনন্দন,
হেন কালে জনমিল শ্রী রঘুনন্দন।
আরে দিতে উড়ে
উলধ্বনি,
জন্ম নিল
বইতে পারে।
উলধ্বনি,
রে। হেন কালে
উলধ্বনি।
ভক্ত রঘুনন্দন জন্ম নিল রে।
আজ হেন কালে জন্ম নিল শ্রী রঘুনন্দন,
হেন কালে জনমিল শ্রী রঘুনন্দন,
হেন কালে জন্মিল শ্রী রঘুনন্দন,
অজে মুকুন্দ দাসেরই তাহা আনন্দিত মন,
পূজা যে মুকুন্দ দাসে তাহা আনন্দিত মন,
অজে মুকুন্দ দাসেরই তাহা আনন্দিত মন।
হায় হায় মুকুন্দ দাসে তাহ আনন্দে তোমার
ও কবিরাজ, তোমার ছেলে হয়েছে, ছেলে আনন্দ ধরে না, আনন্দ ধরে না,
আনন্দ ধরে না,
পূজা নয় আনন্দ ধরে না,
মুকুন্দ দাসের মনে আনন্দ ধরে না,
ওই মুকুন্দ দাসের মনে আনন্দ ধরে না,
মুকুন্দ দাসের মনে পুতের বদন,
আজ মুকুন্দ দাসের মনে, ওগো মুকুন্দ দাসের মনে, ওগো মুকুন্দ দাসের মনে, ওগো মুকুন্দ দাসের মনে,
আজ পুত্র বদন এখানে, আজ পুত্র বদন এখানে, আজ পুত্র বদন এখানে, আজ পুত্র বদন এখানে আনন্দ ধরে না,
আজ মুকুন্দ দাসের আজ আনন্দে তোমার।
মুকুন্দ দাসের মনে, মুকুন্দ দাসের মনে।
পূজা যে মুকুন্দ দাসে আজ আনন্দিত।
বাবারা বলবেন না, মায়েরা বলুক জোরে, ছেলে হলে আনন্দ হয় না মেয়ে হলে আনন্দ হয়? ওই ফ্যাসাদে ফেলে দিলেন আমাদেরকে। যার ছেলে আছে সে বলছে ছেলে হলে আনন্দ হয়, যার মেয়ে আছে সে বলছে না মেয়ে হলে আনন্দ হয়। তাকান আমার দিকে, যে যেখানে বসে আছেন, বলছে ছেলে যদি হয় তাহলে পুত নামক নরক থেকে বাবাকে উদ্ধার করে। তাহলে আমার তো দুটো মেয়ে, ভাগ্যলক্ষ্মী শুভলক্ষ্মী, তাহলে আমি তো নরক থেকে উদ্ধার হবো না। আপনাদের দুটো মেয়ে একটা মেয়ে আছে, তাহলে উদ্ধার হবে না। তুলসীদাস বলেছেন, এক দ্বার সে বাহার হতা হ্যায় মুত আর পুত। তুলসীদাসের বাণী, এক দ্বার সে বাহার হতা হ্যায় মুত और পুত, जो হরি ভজে কহে পুত, जो না ভজে কহে মুত। এক রাস্তা দিয়ে পুত্র আসে, এক রাস্তা দিয়ে মূত্র আসে। যে হরিভজন করে সে পুত্রের সমান, যে হরিভজন করে না সে মূত্রের সমান। আপনার ছেলে জন্ম দিয়েছেন বলে যে পুত নরক থেকে উদ্ধার হবেন তা তো নয়। তাকাবেন যে যেখানে বসে আছেন, মেয়ে জন্ম দিয়েছেন সে যদি কৃষ্ণ ভক্ত হয় তার জন্য উদ্ধার, কারণ মেয়েরাও শ্রাদ্ধ করাতে পারে, শাস্ত্রে লেখা আছে। মেয়েরা যদি বা ছেলে না থাকে মেয়ে থাকে, আপনার মুখে আগুন দেয়, তবু আপনি উদ্ধার হবেন। দেবার অধিকার মেয়েদের আছে, শাস্ত্র প্রমাণ দিয়ে দিয়েছে। আপনার চিন্তা নেই মায়েরা। তো যে যেখানে বসে আছেন মায়েরা, এখন যেই না আনন্দ হচ্ছে না, কোন দিন জন্ম নিয়েছে জোরে বলুন? বৃহস্পতিবার দিন না? সেদিন কি পুজো ছিল? সরস্বতী পুজোর দিন। কি হলো? সরস্বতী পুজোর দিনে জন্ম নিয়েছে। তখন জন্ম নিয়েছে মায়েরা, জন্ম নেওয়ার পর মুখে কি দিন জোরে বলুন?
নিম পাতা, মধু। আচ্ছা, আপনাদের একটা ভুল ধারণা ভাঙিয়ে দিয়ে যাই। মুখে মধু দেন মানে আপনাদের রিভারটা একটু কমাও। মুখে মধু দেওয়া মানে আপনারা কি ভাবেন? মুখে মধু মানে ভাবেন ছেলে মিষ্টি মিষ্টি কথা বলবে। বুকে হাত দিয়ে বলুন তো, ছেলে বড় হয়ে মিষ্টি মিষ্টি কথা বলে? একটা গামছা এনে দিস বাবা, চুপ করো, খালি ওই একই কথা বাবা। তাহলে কি হয়? আসল তত্ত্ব কি? বাচ্চা জন্ম নিয়ে কান্নাকাটি করে বা মায়ের দুগ্ধ পান করতে পারে না, তাতে মুখে মধু দিয়ে কান্না বন্ধ করা হয়। কোন সময় মধু দিলে বাচ্চা মিষ্টি মিষ্টি কথা বলবে? আজ হরিবাসরে বলে যাব, মায়েরা বাবারা শুনবেন, রিফারেন্স দিয়ে যাব, প্রত্যেকটি বইয়ে রিফারেন্স দেবো। হিন্দু ধর্ম কি এবং কেন, এই বইটা পারলে কিনবেন। বইটার লেখক লোকনাথ কবিরাজ, তাতে দুটো বইয়ের রিফারেন্স, একটা গভীর গৃহসূত্রকার, একটি পরাশর গৃহসূত্রকার। গভীর গৃহসূত্রকার বইতে বলল, বাচ্চার 21 দিন পরে আতুর ঘর থেকে নিয়ে গিয়ে স্নান করিয়ে মন্দিরে শুয়ে কেউ যদি মধু দিয়ে বলতে পারে, প্রভু ছেলে যেন মিষ্টি মিষ্টি কথা বলে, হরি কথা বলতে পারে, বলবেন। গভীর গৃহসূত্রকার বলল, যদি করতে পারেন বাচ্চা মিষ্টি মিষ্টি কথা বলবে। পরাশর গৃহসূত্রকার বলল, যখন আপনার ছেলের অন্নপ্রাশন হবে, পরমান্ন দেবার আগে মধুটা মুখে দেবেন, ভগবানকে প্রার্থনা করবেন, মিষ্টি মিষ্টি কথা বলবে। আপনারা কয়জন করেছেন? কেউ করেন নাই। আজকে শিখে নিলেন, একবার আতুর ঘর থেকে নিয়ে গিয়ে একবার অন্নপ্রাশনের সময় যদি করতে পারেন আপনার লাভ হলে হতে পারে। শাস্ত্রের কথাগুলো মিলিয়ে দেখবেন, আমি বলি নাই, শাস্ত্র বলছে, এবার থেকে পরীক্ষা করে দেখবেন, দেখবেন হয় কি না। মায়েরা কি করলো? দুই কানে শোনাইল মধুর হরি নাম।
আজ দুই কানে শোনা গেল মধুর হরি নাম।
কৃষ্ণ মণ্ডল, তোমার ছেলে হলো, তুমি মধু দিতে পারছো না? আরে আজকে তো দোকান বন্ধ, সরস্বতী পুজো না, এক কাজ করো, মধু তো নাই। দুই কানে শোনাইল মধুর হরি নাম,
আজ দুই কানে শোনা গেল মধুর হরি নাম।
দুই কানে শোনাইল মধুর হরি নাম,
আজ দুই কানে শোনাইল মধুর হরিনাম,
হরি নামে শোনালো, হরি নামে
মধুর হরি নামে শোনালো,
মধুর হরিনামে শোনালো।
শোনালো, সংসারের কথা শোনার আগে হরি নামে শোনালো,
সংসারে কথা শোনার আগে হরি নামে শোনালো,
সংসারের কথা শোনার আগে নামময় দাও।
সংসারে কথা শোনার আগে, সংসারে কথা শোনার আগে, সংসারে কথা শোনার আগে, ওগো হরি কথা শোনার আগে,
আজ নাম ময়দা হলো, আজ নাম ময়দা হলো, আজ নাম ময়দা হলো, আজ নাম ময়দা হলো, হরি নামে শোনালো।
আজ দুই কানে শোনা গেল মধুর হরি নাম।
ও যা দুই কানে শোনাইল মধুর হরি নাম।
সরস্বতী পুজোর দিনে ছেলে হলে কি বলি? বাবারে মা আশীর্বাদ করো, ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, উকিল হোক, কত উকিলে কত পয়সা, ইঞ্জিনিয়ারে কত পয়সা, ডাক্তারে কত ফিস, মা আশীর্বাদ করো ডাক্তার হোক। তিনি কি বললেন? আশীর্বাদে করো মা, আশীর্বাদে করো মা,
আশীর্বাদ করো না
আশীর্বাদে করো মা,
কি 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 যেন ভাগবতে পড়তে পারে, আশীর্বাদে করো মা,
যেন ভাগবতে পড়তে পারে, আশীর্বাদ করো মা,
যেন ভাগবতে পড়তে পারে, আশীর্বাদ করো মা,
ও যেন ভাগবতে পড়তে পারে, আশীর্বাদে করো মা।
যেন সংকীর্তন গাইতে পারে, আশীর্বাদে করো মা।
যেন সংকীর্তন গাইতে পারে, যেন সংকীর্তন গাইতে পারে,
হরি হরি হরি
আজ হরি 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 বলে, আজ হরি হরি হরি
নাম সংকীর্তন গাইতে পারে,
হরি বল।
বলে, আজ হরি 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 বলে, আজ হরি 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 বলে, আশীর্বাদে করো মা।
নাম সংকীর্তন গাইতে পারে, যেন ভাগবতে পড়তে পারে। আজ দুই কানে শোনা গেল মধুর হরি নাম।
ও যা দুই কানে শোনাইল মধুর হরি।
দুই কানে শোনাই। মায়েরা, আগামী 4ই বৈশাখ একটা উৎসব আছে, কি বলুন তো? রাম নবমী। বলিয়ে শ্রী রামচন্দ্র ভগবান কি।
ওই দিন দুটো কাজ আপনাদের বলে দিয়ে যাই, ইউটিউবের মাধ্যমে শুনবেন, কবে শুনবেন কোনো অসুবিধা নেই, আপনার শুনতে পেয়ে যাবেন। শুনে নিন, অহনা স্টার কীর্তন, এটা সার্চ করবেন, আপনাদের আসরটা পেয়ে যাবেন। অহনা স্টার কীর্তন মনে রাখবেন, সার্চ করবেন পেয়ে যাবেন। রামনবমীর দিনে মায়েদের কিছু কর্তব্য আছে। রামের চরণে পদ্মফুল দেবেন, এক। দুই, কি করবেন মায়েরা? রামের চরণে পদ্মফুল আর তুলসী পত্র দেবেন, একটু পরমান্ন তৈরি করবেন, পাড়ার ছেলেদেরকে দেবেন। আপনি সেদিন উপবাস থাকবেন রামনবমী দিনে, আপনার কিছু খাবার দরকার নাই, ফল জল খেতে পারেন। একটা কাজ করতে পারেন, প্রত্যেকটি বাড়ির ওপরে একটি করে হনুমানজির পতাকা রাখতে পারেন। কুরুক্ষেত্রের যুদ্ধে কৃষ্ণ যখন পঞ্চপাণ্ডবের পক্ষে যুদ্ধ করছিল, তখন দেখবেন রথের ওপরে একটা হনুমানজির ছবি ছিল। ওই জন্য আপনার সংসার কুরুক্ষেত্রে যদি বাড়িটা আপনার রথ হয়, তাহলে আপনি এক কাজ করবেন, আপনি ওপরে একটা করে হনুমানজির পতাকা। তবে এখন টাঙ্গালে আবার গন্ডগোলও হতে
হ্যাঁ, কালা চলবে না।
না, বুঝে বুঝে টাঙাবেন, বুঝে মানে আড়ালে রাখবেন, কেউ যেন দেখতে না পায়। আমরা কোন জায়গায় পৌঁছাচ্ছি ওইটা আমি মাঝে মাঝে ভাবছি আর কি। যেরকম রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, মদন মোহন কি। আর কি করবেন, যেখানে হনুমানজির মন্দির আছে, না থাকলে বাড়িতে হনুমানজির ছবি আছে, একটু সিঁদুর চরণে দেবেন। কেন? যদি হনুমানের চরণে সিঁদুর দেন তাহলে মায়েদের সিঁদুর দীর্ঘায়ু হয়। তবে একটা কথা আপনাদের বলে দিয়ে যাই, যে যেখানে বসে আছেন কিছু মনে করবেন না, সমাজের একটা সুন্দর কথা বলে যাই। মায়েরা আসলে এখানকার মায়েরা কিন্তু এত সুন্দর কীর্তন শুনছে, সব জায়গাতেই শোনে, কিন্তু এখানে দুপুরবেলাতে আপনারা শুনছেন। আমাকে কালকে যেখানে গান করছে একটি ছেলে বাসায় এসে বলছে, অপরাধ নেবেন না দাদা, মাদুরি টাদুরি নাই। বলে কেন? আমার স্ত্রী না আমার দিকে তাকায় না খালি। আমি বললাম কোনো অসুবিধা নাই, তোমার বিয়ে হয়েছিল তখন মালা বদল হয়েছিল, হবে না কেন, মালা বদল নিশ্চয়ই হয়েছিল। ওই ক্যামেরাম্যান ছিল, বলে হ্যাঁ ছিল, ওই গন্ডগোল করে বসে আছি। বলে কি গন্ডগোল একটু তাকাবেন মায়েরা, বিয়ের সময় দেখবেন মালা বদল হয় না, তাকান আমার দিকে, মালা বদল হয়। যখন মালা দেওয়া হয় তখন দেখবেন মেয়েটি স্বামীর গলায় মালা দেয়, স্বামী স্ত্রীর গলায় মালা দেয়। তখন দেখবেন প্রেমের নয়নে তাকায় কিংবা লজ্জা নয়নে খুব ভক্তি ভরে দেয়। আচ্ছা, সেই সময় শুভ দৃষ্টি হয়, সুন্দর করে মেয়েটি মালা দিচ্ছে, এই দিচ্ছে, তখন দেখবেন পাশে ক্যামেরাম্যান থাকে, কি বলে এই দিকে তাকা। শুভ দৃষ্টিটা কার উপরে হয়ে গেল? কীর্তনে যে কি মজা আছে, আপনারা উঠছেন না বলেই গন্ডগোল হচ্ছে। দু চারটা উঠতে পারলে আমি রাস্তা ধরতাম, কিন্তু এ তো সব জায়গাতে হয়, শুধু এখানে নয়। কালকে যেখানে গাইছিলাম, একজনের পরে আমি গাইতে উঠেছি 11টা পর্যন্ত, 8টা থেকে গাইবেন, 11:30 বেজে গেছে, তা বললাম উঠুন, বলে খবরদার উঠবেন, আর যদি না উঠেন তাহলে কমিটি আর পয়সা দেবেন, এবারে যে পয়সা লাগবে আপনাদেরকে লাগবে, দেবেন তো? না চাই না। রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, মদন মোহন কি, যিনি রঘুনন্দন জন্ম নিলেন তিনি কামদেব মদন। কামদেব মদনের 5টা বান ছিল।